একটা গ্রামে থাকতেন এক দয়ালু বুড়িমা। তিনি ছিলেন সবার আপনজন। গ্রামের ছোট থেকে বড় সবাইকে তিনি আদর করতেন, আশীর্বাদ দিতেন। বিশেষ করে গ্রামের এক ছোট্ট ছেলেটাকে তিনি খুব স্নেহ করতেন। ছেলেটিও প্রতিদিন স্কুল থেকে ফিরে বুড়িমার ঘরে যেত, তার পাশে বসে গল্প শুনত, হাসিখুশি সময় কাটাত। কিন্তু একদিন হঠাৎ করেই বুড়িমা অসুস্থ হয়ে মারা গেলেন। গ্রামে যেন এক শূন্যতা নেমে এলো। সবাই কাঁদল, কিন্তু সবচেয়ে বেশি কাঁদল সেই ছোট্ট ছেলে। বুড়িমার গল্প আর স্নেহ ছাড়া তার দিন যেন কেটে যেত না। রাতের বেলা সে বিছানায় শুয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল। হঠাৎ সে স্বপ্নে দেখল, বুড়িমা সাদা পোশাকে হাসি মুখে দাঁড়িয়ে আছেন। বুড়িমা বললেন, “কাঁদিস না বাছা।